জার্মানিতে এখন দোকানগুলোতে ঈদ আর ইস্টারের এই দু ধরনের জিনিসপত্রে একদম ভর্তি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ঈদ আর ইস্টার দুটোরই জিনিসপত্র ভর্তি। তো সেটারই গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মানি রিলেটেড আমি ভিডিও পোস্ট করে থাকি। আপনারা আমার অন্য ভিডিওগুলো একবার দেখতে পারেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে একটা রোদেলা দিন। এই রোদেলা দিনে আমি বেরিয়ে পড়েছি একটুখানি নিজের জন্য সময় বের করে কিছু শপিং করতে। তো সেই শপিং করতে করতেই ট্রামে করে করেই যেতে যেতেই মনে হলো আজকে একটা দোকানের আর কি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব যেটা আমার খুব ভালো লেগেছে। সেটা হচ্ছে সেই দোকানে ঈদেরও যেমন জিনিসপত্র এসছে, তেমনি ইস্টারেরও প্রচুর জিনিসপত্র এসছে। তো আমার এই ব্যাপারটা দেখে ভীষণই ভালো লেগেছে এবং লাস্ট গত বলতে পারেন ২-৩ বছর আগেও আমি এই ধরনের জিনিস আমি দেখতে পাইনি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করে কি করে থাকি। তো চলুন দোকানে ঢুকেই দেখলাম প্রথমেই রয়েছে ইস্টারের জিনিসপত্র। এই যে সামনে ইস্টার মানে গুড ফ্রাইডে, সেই সময় এখানে জার্মানের বেশ অনেকটা ছুটি থাকে আর এদের এখানকার বেশ একটা বড়সড় উৎসব। সেই জন্যই এখানে ইস্টারের জিনিসপত্রে এখন মোটামুটি দোকানপাট ভর্তি। আর ইস্টারের মেন জিনিস হলো র্যাবিট আর হলো এগ। তো এই দুটো জিনিসই প্রচুর ভর্তি। কত রকমের যে ঘর সাজাবার, থুড়ি ঘর সাজাবার কেন বলছি, এরা তো মেনলি এখানে বাগান বা ব্যালকনি সাজায়। এই ধরনের বিভিন্ন যে কালারফুল এগ পাওয়া যায় বা ডিম পাওয়া যায় সেগুলো দিয়েই। কেক বানানোর জন্য প্রচুর ডিমের সিলিকন মোল্ডও রয়েছে। কত কি যে জিনিসপত্র রয়েছে আমি না মানে আপনাদের সাথে মানে সব যদি শেয়ার করি তাহলে এই ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। তাও তবু কিছু জিনিস আপনাদের সাথে টুকটাক করে শেয়ার করছি। তারপরে দোকানের ভেতরেই ঢুকে দেখি সামনেই তো ঈদ। ঈদ হতে আর বেশি দিন বাকি নেই। তো দেখলাম ঈদেরও প্রচুর জিনিসপত্র রয়েছে। এই যে ঢুকেই দেখি ঈদেতে গিফট করার জন্য বা বাড়িতে রান্না করার জন্য কত যে জিনিসপত্র এখানে রয়েছে। আর সবথেকে সুন্দর যে জিনিসপত্র রয়েছে এখানে, এই যে কালার থিমটা, এই যে গোল্ডেন কালারের যে কালার থিম আর তার সাথে সবুজ, অসাধারণ লাগছে। প্রত্যেকটা জিনিস এত গর্জিয়াস লাগছে, মনে হচ্ছে কিনে ফেলি। আমার যদি বাড়ি চেঞ্জ করার এক্ষুনি ব্যাপার না থাকতো, একটা না একটা জিনিস তো কিনেই ফেলতাম। চা রাখার জিনিসপত্র, তারপরে ধরুন এই কাচের জিনিসপত্র, কি অসম্ভব সুন্দর লাগছে। তবে হ্যাঁ, আমি দোকানে এসেছি কিছু কাজে, তো সেটাই চলুন গিয়ে দেখি। এখানে সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখি এখানে লোকজন ধরুন অনেক জিনিসপত্র কিনে আপনি বাড়ি ফিরছেন, তো এইগুলো হচ্ছে শপিং ট্রলি, এর নিচে চাকাও লাগানো থাকে। তো খুবই সুবিধা হয় কোনো জিনিসপত্র নিয়ে, বলতে পারেন ভারী জিনিসপত্র নিয়ে বাড়ি ফেরার ক্ষেত্রে।
তারপরে এখানে দেখি প্রচুর এখানে লোকজন যেহেতু কফি টফি খায়, তো কফি রাখার যে পাত্র সেগুলো রয়েছে, এখানে গরম জল রাখার পাত্র রয়েছে। না, এইসবে আর সময় নষ্ট করবো না, যেটা কিনতে এসেছি সেটাই কিনতে যাই। অ্যাকচুয়ালি নতুন বাড়িতে যাব, তো নতুন বাড়িতে যাওয়ার জন্য আমার কিছু আর কি পাত্র লাগবে, রান্না করার পাত্র। পুরনো যেগুলো ছিল সেগুলো ভাবছি ফেলে দিয়ে চলে যাব, ওগুলো অনেক দিন হয়ে গেছে। আর বলে অনেক দিন হয়ে গেলে ওগুলোর ওপর থেকে কোটিংটা আর কি একটু খারাপ হয়ে যায়। আর চিকা যেহেতু আমার সাথে থাকে, ও রান্না বান্না করার জন্য একটু মনে হচ্ছে ভালো দেখেই কড়াই নেব। এই কড়াইটা বেশ ভালো লাগলো, মোটামুটি দাম 10 ইউরো, কিন্তু এটা প্যান ফ্রাই এইসব করার জন্য বেশ ভালো। তো এটা বেশ পছন্দ হলো, এটা নিয়েই আমি যাচ্ছি। আর এটার দাম মোটামুটি পড়লো 10 ইউরো, মানে ধরুন ওই 900 থেকে 1000 টাকার মতো। তো চলুন এবার বাড়ি ফিরি। এই যে বাড়ি ফিরছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি বেশ মজার লেগেছে, তাই না? এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর খুব তাড়াতাড়ি যে ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা আগাম আমি জানিয়ে রাখলাম। চলুন দেখা হবে পরের ভিডিওতে। বাই।